জান্নাতে মেয়েরা কি পাবে শোনো, ছেলেরা হুর পাবে আর তোমরা পাবে তোমাদের নেক স্বামীকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের নেক স্বামী আছে, তোমরা তোমাদের স্বামীকে নামাজের অর্ডার দাও, স্বামীরা স্ত্রীকে নামাজের অর্ডার দাও, তোমরা একে অপরের সঙ্গে ভালো সম্পর্ক করো, জান্নাত পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতে যাও, তোমরা স্বামী পাবে তোমাদের স্বামীকে, জান্নাতের উত্তর অধিকারী হবে। আমার ভাই, বেঈমান কাফেররা দ্বিমত ভাবে আপনাদিকে চেটে ফেলছে। তার কয়েকটা প্রুফ আমি লাস্টে শোনাই। একটা প্রুফ হচ্ছে, আজকে মুসলমান ছেলেরা দেখুন, মুসলমানদের একটু পয়সা হলে এসো আরাম, শুনেলেন, আল্লাহর কসম করে বলছি, যদি মুসলমান পয়সা হয় কৃপণতা করবেন না, ভালো মন্দ খাবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ মাল দিয়েছে, উপভোগ করুন, কিন্তু যদি অপব্যয় করেন আল্লাহ বরদাস্ত করবেন না। অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই। অপব্যয়টা বলে দিই কি, আপনি মুসলমান হয়ে ইহুদিদের অনুসরণ করছেন, টাকা হয়েছে, ছেলের বার্থডে পালন করছে, জন্মদিন মুসলমান করে, করে না করে না? আমি দেখি দেবো টাউনশিপে, মালদা টাউনে, বর্ধমান টাউনে, কলকাতা টাউনে মুসলমান পয়সা হয়েছে, ছেলেদের বার্থডে পালন করছে, জন্মদিন, কেক কেটে, সম্পূর্ণ শরীয়ত সম্মত হারাম। অনেকজন বিবাহ বার্ষিক পালন করে, সম্পূর্ণ হারাম। শুধু তাই নয়, নিজের জন্মদিন, ছেলের জন্মদিন পালন করা শুধু নয়, আমাদের মুসলমান ছেলেরা 25শে ডিসেম্বর ক্রিসমাস পালন করছে, সম্পূর্ণ হারাম। কোরআন শোনাবো আপনাদেরকে, বলে নিয়ে কথাগুলো। তৃতীয় নম্বর, 1 জানুয়ারিতে মুসলমানদের ছেলেরা ফিস্টি করছে। আপনাদের দেশে করে না? করে, বক্স বাজিয়ে করে। আমি কালকে মালদায় বলেছি, নতুন ফ্যাশন উঠেছে, ছেলে মেয়ের বিয়েতে বক্স বাজানো, আপনাদের দেশে নাই মনে হয়, আছে? বড় কষ্ট লাগে, বিয়াই হবে না। মাশাআল্লাহ, খুব ভালো জিনিস শুনেলেন। একটা কথা বলি, কোরআনে আছে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। আচ্ছা বলুন তো, গান বাজনাটা অপব্যয় না ব্যয়? অপব্যয়। শয়তানের ভাই কোনোদিন জান্নাতে যাবে? যাবে না। আমি কালকের জলসায় বলেছি, আমি 12টা বৎসর কোন অনুষ্ঠান বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা ছেড়ে দিয়েছি। তার কারণ হচ্ছে অনেকগুলো কারণ আছে, কালকে বলেছি কিছু কারণ। কি কারণ? এক নম্বর হচ্ছে এই গান বাজনা। আমাদের মতো মৌলবীরা সেখানে হাজিরি দেবো, আর আপনি ছোট লোক চামার অমানুষের মতো গান বাজনা বানাবেন, ও ইসলামিক কালচার নিবেন, সেখানে আমাদের মতো মৌলবী, আমি আল্লাহর কাছে সাক্ষী হতে পারবো না। আল্লাহ আমাকে সাক্ষী করবে, তুমি ছিলে, তোমার চোখের সামনে তুমি প্রতিবাদ করতে পারো না। এক জায়গায় প্রতিবাদ করলুম, কি বলছে জানেন? সেই মেয়ের বাপ হুজুর কিছু মনে করবেন, ছোট ছেলেরা বাজাচ্ছে। আমি তুমি হিজড়ে, তুমি হিজড়ে, তুমি যদি হিজড়া হও তা বলো, তাহলে ঠিক আছে। চুপচাপ বললে, আচ্ছা আপনি বিয়েতে থাকবেন না ঠিক আছে, বিয়ে পড়াবেন না ঠিক আছে, হুজুর একটু নাস্তা করে যান। আমি বললাম আল্লাহ রুজির মালিক আল্লাহ, তোমার এই হারাম খাবারের থেকে আল্লাহ রোজ আমাদের সামনে আল্লাহ অনেক ভালো ভালো খাবার দেয়, তোমার এই হারাম খাবার আমার কাছে জুটবে না। আমি অ্যাভয়েড করলাম, পালিয়ে এলাম। আমার পরিবারে, আমার আত্মীয় স্বজনে অনেকজন আমাকে মনে করে এই মৌলবি অহংকারী, যার কারণ হচ্ছে এই অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড না করা। কিন্তু আল্লাহ জানে আমার হৃদয়টা, আমার মধ্যে এতটুকু অহংকার নেই। কেউ যদি পরীক্ষা করতে চান, আমার ফাঁকা টাইমে আমাকে দাওয়াত দিবেন, আমি আপনার বাড়িতে এসে ভালো বিরিয়ানি রান্না করে খাওয়াবো। আর চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, মালদার শুরু থেকে শেষ পর্যন্ত কোনো হোটেলের বাবুর্চি ওই বিরিয়ানি রাঁধতে পারবে না। জিজ্ঞেস করে আসবেন, দম বিরিয়ানি অনেক হোটেলের বাবুর্চি চিনিই না দম বিরিয়ানি। বিশ্বাস করুন, আপনাদের এই মালদা ডিস্ট্রিক্টের বিরিয়ানি আমার বর্ধমানের লোক কেউ খাবে না, চ্যালেঞ্জ ছুড়ে বলছি। আমি দম বিরিয়ানি করব, কি বুঝলেন? শুনেছেন? কাঁচা মাংস ভরে দেবো, চাল ভরে দেবো, বিরিয়ানি হয়ে নেমে যাবে। কিচ্ছু করবো না, খালি প্যাক করে চাপিয়ে দেবো। খালি সময়টা লাগবে আমাকে, আর পানি আর সময়। একটা মশলা দেবো না, সব খাড়া মশলা। খাড়া মশলা বুঝবেন না, খাড়া মশলা বুঝেন? গোটা মশলা, খাড়া মশলা, এটাকে ইউপি ওয়ালারা খাড়া মশলা বলে। তো আমি শুধু বক্তা নয়, ভালো বাবুর্চি, কুক, যা বলবেন সব জানি। চিকেন তন্দুরি, লেগ পিস, কি বললেন, হান্ডি চাপ, হান্ডি চাপের নাম শুনেছেন? কি বললেন? পুরো হাঁড়ি নামিয়ে দেবো প্যাক করে আপনাদের সামনে। যাই হোক, আমি ওই জন্য খাবার নেশা আমার নেই। আমাকে যদি কেউ অহংকারী মনে করেন, দাওয়াত দিয়ে দেখবেন, সব মাল আমি নিয়ে আসবো, আপনার খরচা নাই, ভয় খাবেন না। আমি নিয়ে এসে আপনার দিকে রান্না করে খাই যাব, দাওয়াত দিবেন, আমার অহংকার নাই। মাটিতে বসে খাবো, আমার অহংকার নাই। আমি আমার বাড়িতেও ডাইনিং টেবিলে খাই না, আমার বাড়িতে কোনো চেয়ার নেই, আমি নিচে বসে খাই। আমি নিচে শুই, পালঙে শুই না। আমার পালং আছে, আমার বিটিরা শোয়, আমি শুই না পালঙে। আমি চিরজীবন মাদ্রাসার জীবন থেকে নিচেই শুয়েছি, আজও আমার জীবনটা নিচেই কাটছে। আমি জানি আমার মৃত্যুকাল পর্যন্ত যেন ওই মাটিতে কেটে যায় আমার জীবনটা, আমি ওপরে শুই না। ওই জন্য অহংকার, আমার যারা ক্লাসমেট আছে, আমার যারা সাথী আছে, তারা জানে আমার এই ইয়াসিন যে জায়গায় পৌঁছাইছে, এখনো পর্যন্ত আমি তাদের কাছে সেই ইয়াসিনটাই আছি পড়ার জীবনে যেটা ছিলাম।
সেদিনে শুনবেন আমি কেমন আছি। আমার একটা বন্ধু বহুত পুরনো, অনেকদিন পরে নম্বর পেয়েছি, সাথী, তাকে ফোন করেছি, সালাম দিলাম, আসসালামু আলাইকুম। সে বলছে কোন है भाई? আমরা पहचानो अपना पुराना दोस्त को। बोले कैसे पहचानो? हम बोलो यार पहचान लो, सबसे डेंजर कौन था, तुमको सताता था कौन सबसे ज्यादा? बोले ओ यार यासीन। চিনে গেল। আমি খুব সারা রাত ছিলাম, কি বুঝলেন, খুব বদমাশ ছিলাম, ভালো ছিল। আমি গুজরাটে পড়ার সময় একটা বাগানে গেলাম, বহুত বড় বড় আম বাগান গুজরাটে। তো বাগানের মালিককে বলছি দো আম আপনি, গুজরাটিতে বলছি, আমাকে তাড়িয়ে দিল, বাবু বাঙালি বাপ নে গাছ, মানে বাপের গাছ। আমরা সালা বড়ি বুরি বাত করতে, ঠিক है, পালিয়ে এলাম। আমি খালি ইন্তজার করলাম, খালি বৃহস্পতিবারটা আসুক, শুক্রবার সকালে তুই বুঝতে পারবি। বৃহস্পতিবার রাতের বেলায় দুটো থলি লিগে গোটা গাছ খালি করে দিলাম। এরকম বড় বড় আম ছিল, কি বুঝলে, নিয়ে এসে মাদ্রাসার ছাদের টায়ার রাখা ছিল ট্রাক্টরের, গোটা টায়ারের ভেতরে প্যাক করে দিলাম, কেউ জানে না। সকালবেলায় মাদ্রাসায় চলে এসেছে কারি সাহেবের কাছে, কারি ইসমাইল বিসমিল্লাহ, আরে তমে বাচ্চোं ने মারু আম চুরালি। বলে সু খাও ছে, বলে বুলান, বলে বাঙালি ने বুলাও। আমি গেলাম, বলে আ বাঙালি છે। হ্যাঁ বলো, আমাকে বললে तुमने गया था? हम जी कल मैं एक आम मांगा था लेकिन उन्होंने नहीं दिया। तो बोला कि तूने चुराया रात को? हम हजरत हम रात को कैसे निकाले, सीसी कैमरा देख लीजिए। কিন্তু আমি আলাদা মাল ছিলাম, তো সিসি ক্যামেরা সামনে দিকে, আমি পেছনে পাইপ ধরে নেমেছি। কি বলেন, আমার কায়দাই আলাদা ছিল। কি বুঝলেন, এখনো আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ আমি কেমন ছিলাম, তুমি কি না করতে পারো। আমার স্কুলের হেডমাস্টার বলেছিল, আমি স্কুলে যখন পড়ি একটা মেয়ের কাপড়ে আগুন ধরিয়ে দিয়ে খেলার সময় পালিয়ে এসেছিলাম। আমার হেডমাস্টার বলেছিল ছেলেটা ডাকাত হবে না হলে মার্ডারার হবে। আমি 3 বছর 5 বছর পরে ফারেগে যখন আমার হেডমাস্টারের গ্রামে জলসায় গেলাম, হেডমাস্টার নিচেই আমি ওপরে। স্যার আপনি আমার গুরুজন, আপনি আমার পাশে আসুন, আমার শিক্ষক পাশে এসে বসলে। আমি বায়ান করলাম 1.5 ঘন্টা, বুকে জড়িয়ে কাঁদতে লাগলো আর বলল, সত্যি বলছি, যেটা পৃথিবীর কোন প্রতিষ্ঠানে তৈরি হবে না তাকে মাদ্রাসা তৈরি করতে পারে। আমার মতো ইয়াসিন, আমি যখন আমার আব্বার মাদ্রাসায় পড়তাম আর স্কুলে যেতাম, আমি যতদিন ছিলাম আমার আব্বার মাদ্রাসায় এখনো ডাব গাছ আছে, এখন বেশি নাই, কেটে দিয়েছি, এখন আমিও আছি শিক্ষক। 17টা ডাবের গাছ ছিল, জীবনে নারকেলের মুখ দেখেনি, আমি ডাবেতেই শেষ করে দিতাম। গাছে কাঁদি লেগে থাকতো ডাবের, পানি কিন্তু আমার কাছে চলে আসতো, ফুটো করে নিয়ে পালিয়ে আসতাম পানি চেপে। এত স্পিরিট ছিল আমার, তখন এত মোটা থাকিনি, একদম সিপসিপে পাতলা। আমার পুরনো ফটো যদি কেউ কি দিই, কেউ বিশ্বাসই করবে না, রাখা আছে।
কি বুঝলেন? কেউ বিশ্বাস করবে না এটা সেই ইয়াসিন। তো এখনো আমার কারি সাহেব শুনেলেন, কিন্তু কোনোদিন জীবনে কোনো শিক্ষককে কষ্ট দিইনি, কোনো সাথীকে কষ্ট দিইনি, শিক্ষকদের দোয়া নিয়েছি। আজকে আমাদের স্টুডেন্টরা শিক্ষকের দোয়া নিতে জানে না, আমাদের তালবিলিমরা শিক্ষকের দোয়া নিচ্ছে না, ওই জন্য আর মৌলবি খুঁজে পাবেন না। আমি আমার জীবনে যা খিদমত করেছি, খিদমতে খোদা মিলে রাহাতে জিন্দেগি। আমি প্রত্যেক বৃহস্পতিবার রাতের বেলায় 10 থেকে 15টা শিক্ষকের সমস্ত এক সপ্তাহ জামাগুলো কেচে মেলতাম। কম দোয়া দেয়নি। বৃষ্টি হচ্ছে, পায়খানা চেম্বারে গাটারের ভেতরে ইট ঢুকে গেছে, আমি নেমে চেম্বারে এতটা পায়খানায় নেমে ইট ছাড়িয়েছি, ওভারফুল হয়ে যাচ্ছে, ঘৃণা করি। কারি সাহেব দোয়া দিয়েছে, কি দোয়া জানেন? আল্লাহ তুমি বহুত উঁচা করেঙ্গে। এখনো জানেন কতটা ভালোবাসে। আমি সুরাটে গেলে আমার জন্য স্টেশনে গাড়ি পাঠায়, গাড়ি করে আমাকে ছাড়তে আসে। কারি ইসমাইল বিসমিল্লাহ পৌঁছা দো, कहां पर जाना है हमारे बच्चे को। কলকাতায় কিরাতের প্রোগ্রাম ছিল, সেখানে শুধুমাত্র অনলি ফর আমার বায়ান ছিল। মেটিয়া বুরুজে নূর আলম সাহেবের বাড়ি, খুব বড় দাতা। আমি যাই রমজান মাসে, খুব ভালোবাসি তেনার বাড়িতে। আমি একা বক্তা, আমি বয়ান করছি, কারি সাহেব বুকে জড়িয়ে কেঁদেছে, আল্লাহ ने हमारे दुआ को कबूल किया। तुम्हारे जैसे आलिम दीन को हमारे लिए बहुत जरूरी है। আলহামদুলিল্লাহ দোয়া করবে। গুজরাটের মাটিতে আমার সামনে দেওয়ালির সময় দাওয়াত আছে, সুরাটের মাটিতে আমার কত সাথী আছে, কত ভাই আছে। ওই জন্য আমি প্রত্যেকটা তালবিলিমকে, প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, মাস্টারের সঙ্গে শিক্ষকের সঙ্গে কখনো বেয়াদবি করো না, কখনো জীবনে বেয়াদবি করো না। আমি যা করেছি না করেছি, আমার শিক্ষকদের সঙ্গে বেয়াদবি কোনোদিন করি। আমি ক্লাসে এত ফাস্ট ছিলাম, আপনারা অবাক হবে, আমি 1.5 বছরে পুরো কোরআন হিফজ করে ফেলেছি, মাত্র 1.5 বছর সময় নিয়েছিলাম। খেলতে খেলতে আমি 5 পৃষ্ঠা সবক ইয়াদ করতাম, খেলতে খেলতে। এক জায়গায় বসে কোরআন শুনিয়ে দিয়েছি, এক জায়গায় বসে, কি বুঝলেন, খেলতে খেলতে। জীবনে কোনোদিন মোবাইল ঘাঁটি, মোবাইল চিনতাম না। আমি যে গুজরাটে 12টা বছর পড়াশোনা করেছি, আমি মা বাপ ভুলে গেছিলাম, সেটাই আমার পরিবার ভেবেছিলাম। তবে আজকে মানুষ হয়েছে। আমাদের তালবিলিম দিকে আমি বলে যাচ্ছি, যে মাদ্রাসার এই মাদ্রাসার তালবিলিম আছো, ঘরকে ভুলে গিয়ে এটাকে ঘর বানিয়ে নাও, তবে ইলম হাসিল। আর যে তালবিলিমরা বছরে বছরে মাদ্রাসা পাল্টাবে, তারা কখনো কামিয়াবি লাভ করতে পারবে না। আমি আমার জীবনে কোনোদিন মাদ্রাসা পাল্টাই। আমার বাপের মাদ্রাসা থেকে গুজরাট, গুজরাটে শেষ হয়েছে লখনৌ, ইরফানিয়ায় আমার পড়া শেষ।
দুটো তিনটে মাদ্রাসায় আমার জীবন। আমার আব্বার মাদ্রাসায় পড়া শেষ হয়েছে, আমি গুজরাটে শেষ করেছি, ইউপি উত্তরপ্রদেশে আমার পড়া শেষ আজও পর্যন্ত। ওই জন্য আমি তালবিম দিকে বলবো, যে মাদ্রাসায় ঢুকেছো যতটা পর্যন্ত ক্লাস আছে সেখানে কমপ্লিট করো, তবে তুমি পোক্তা হবে। আর বেশিরভাগ ছেলের কি হয় জানেন তো, বছরে বছরে মাদ্রাসা পাল্টায়, পাল্টাই না পাল্টাই। এই যারা বছরে মাদ্রাসা পাল্টায় তাদের কিন্তু বিরাট ক্ষতি, তাদের ইলম থাকবে না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আপনাদেরকে লাস্টে বলবো, হাত তুলে বলুন কোরআনের সঙ্গে কে কে মহব্বত করবেন, হাত তুলেন, তাড়াতাড়ি হাত তুলেন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনাদের আওয়াজ হলো না, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। এই গোটা ভূতনি যেন শুনতে পাই আপনাদের গলার আওয়াজ, আল্লাহর আরশ কুরসি পর্যন্ত যেন পৌঁছে যায় যে আপনারা মহব্বত করেন। কি আছে মৌলানা সাহেব, আমি বাংলা তরজমা কোরআন নিজামিয়া মাদ্রাসাতে দান করলাম। মৌলানা সাহেব এই কোরআনের মধ্য থেকে কিছু প্রশ্ন উত্তর জানতে চাই, দয়া করে। প্রশ্নগুলি হলো, সূরা বাকারা আয়াত নম্বর 187-তে রোজা ইফতারের কথা বলা হয়েছে, সে ভাবে আমরা রোজা ইফতার করি না কেন, একটু বুঝিয়ে বলে দিতেন যদি। প্রথমে কথা বলে দিই, যে অন্ধ হবে তাকে সাদা কাপড় দেখানো যাবে? কথা বলে না। তাকে যদি বলা এটা সাদা, হ্যাঁ বুঝতে পেরেছি, এটা কালো, হ্যাঁ বুঝতে পেরেছি, সবই তো কালো তার কাছে। তো আমার বোন রাগ করো না, এটা বুঝার জন্য গ্রামার ব্যাখ্যা বিশ্লেষণ জানা দরকার আছে, এবং এটা তোমাকে বুঝাতে গেলে অনেক সময় লাগবে, কমপক্ষে 1 ঘন্টা। অত সময় আমার কাছে নেই। আমার নম্বর ইউটিউব থেকে নিবে, ফেসবুক আমাকে হোয়াটসঅ্যাপে সালাম পাঠাবে, তোমাকে ব্যাখ্যা বিশ্লেষণ আমি পাঠিয়ে দেবো। দ্বিতীয় নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর 6, যে উজু করতে বলেছে, আপনি একটু দয়া করে যদি বুঝিয়ে বলে দিতেন। নামাজ পড়তে উল্লেখ করেছে, একটু যদি বলেন কিভাবে নামাজ পড়তে হবে। কোরআনে তো নামাজ বলা হয়েছে সালাত আদায় করো, নিয়মটা কারা শিখিয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো কোরআনে তুমি সব তো পাবে না, কোরআনে ইশারা দিয়েছে, নবীজি হাদিসে ব্যাখ্যা বর্ণনা করেছেন। কিছু কোরআনে ব্যাখ্যা বর্ণনা করা হয়েছে, সেটার জন্য গ্রামার। এবং যে প্রশ্নটা তুমি করেছো এটা 2 ঘন্টার প্রশ্ন, পকেটে রইল, তুমি আমাকে ফোন করবে, না হলে হোয়াটসঅ্যাপে সালাম পাঠাবে। তুমি যদি কথা বলার ইচ্ছা না থাকে আমাকে বলে দিবে, আমি অমুক জলসায় প্রশ্ন করেছিলাম, তোমাকে আমি উত্তরগুলো দেখে আমার মাসার টেবিলে কালকে এটা রেখে দেবো, তোমার কাছে পৌঁছে দেবো। এরপর বলি, আপনারা সকলে বলুন আল্লাহর ঘরের সঙ্গে মহব্বত করবেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ।
আপনারা অনেক টাকা দিয়েছেন, আমি আপনাদের কাছে শুনেন আর একটা কথা বলি, আমি অনুরোধ করে বলছি, আমাকে যারা দাওয়াত দিবেন, আশা করি আমি আর এসব এলাকায় দাওয়াত নিতে পারবো না, কষ্টকর। কেন বলে দিই, আমার বায়ান এ দেখেন, আমার মন ভরল না আপনাদেরকে বায়ান শুনি। আমি মাদ্রাসার ক্লাসের বক্তা, আমাকে গিয়ে মাদ্রাসায় ক্লাস ধরতে হবে। আমি যদি রাত 2টো পর্যন্ত বলি না, ক্লাস পাবো না। আর আমার আব্বা কি মানুষ আপনারা জানেন না, দেখে খুব নরম মনে হয়। আমি ক্লাসে হাজিরা না দিতে পারলে আমাকে কিন্তু ছেড়ে কথা বলবেন না। আর বছরের শেষ দিক, কিতাব শেষ করতে হবে, আমি ফেড়ে পড়ে যাব। আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, ছাত্রর হক আদায় করতে হবে। ওই জন্য আমার যদি 3 ঘন্টা 4 ঘন্টা বায়ান শুনতে চান, আমাকে 9টায় চাপালে আমি 12টা বাজিয়ে দেবো, কিন্তু 12টার পরে আমাকে বায়ান করান না, আমি খুবই দুঃখিত। আজকে আমি 1টা পর্যন্ত বললাম, এটাই আমার জন্য চাপ হলো, আমাকে গাড়ি টানতে হবে ড্রাইভারকে। আর আপনারা জানেন রাস্তার পরিস্থিতি, কোন রকমের ব্যাঘাত ঘটে গেলে আপনারা আর আমাকে পাবেন না। ওই জন্য আমি আপনাদের কাছে খুবই অনুরোধ করছি, বাস জাস্ট কোরআনে আছে তিনটে লোকের প্রতি যারা ভালোবাসা রাখবে, তিনটে লোকের খেয়াল রাখবে, আল্লাহ তাদের মালের খেয়াল রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর। এক নম্বর হচ্ছে তোমাদের কাছের গরিব, দ্বিতীয় নম্বর মিসকিন, তৃতীয় নম্বর মুসাফিরের তোমরা খেয়াল রাখবে। এই তিনজনের সঙ্গে ভালো ব্যবহার সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, আমি তকবীর দেব, আপনারা দাঁড়িয়ে যাবেন, আপনাদের কাছে কিছুই চাইবো না। আল্লাহর ওয়াস্তে আমি আমার আঁচলটা এই মাদ্রাসার তালবিলিমদের জন্য, এতিমদের জন্য ভিক্ষার মতো ধরবো। আপনারা যে যা পারবেন 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 5 টাকা এই শেষ সময়ে দিয়ে যাবেন। নারায়ে তাকবীর, দাঁড়িয়ে যান, নারায়ে তাকবীর, দাঁড়িয়ে।